এখন ইসিবি চত্বরে ডাকাতি হচ্ছে একসঙ্গে সত্তরটা বিল্ডিংয়ে প্রায় এক দেড়শো পোলাপান অস্ত্র নিয়ে ঢুকে পড়ছে এই যে সব বিল্ডিংগুলোতে ডাকাতি হচ্ছে পুরো রণক্ষেত্র হয়ে যাচ্ছে আর্মি এসে পড়ছে আর্মি এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি হ্যাঁ পুরো অবস্থা খুবই খারাপ অবস্থা খুশি খুবই খারাপ এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে একাত্তর টাওয়ার বিল্ডিং এর কাছাকাছি এই যে বিল্ডিং গুলো এই যে বড় বড় বিল্ডিং আমি তো আসলে অন্ধকার দেখে দেখা যাচ্ছে না আর ওদিকে যেতেও আসলে সাহস পাচ্ছে না কারণ আর্মিরা গোলাগুলি করতেছে আমি যদি একটু কাছে যাই দেখি দেখা কাছে যেতে পারি কিনা দেখি একটু

দেশের প্রত্যেকটা নাগরিক সাবধান থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে কারণ এখন জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে দলবদ্ধ সংঘবদ্ধ হয়ে তারা ডাকাতি করতেছে ওই জার্মাইতে ঢুকছে একদম যুদ্ধ গুলি চালাচ্ছে আর্মিরা এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি প্রায় তিরিশ চল্লিশ জন আর্মি আসছে আর্মিরা চলে আসছে এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিং এর ভিতরে হচ্ছে ওরা ঢুকছে আর্মি ঢুকছে গোলাগুলি হচ্ছে এখন সারা বাংলাদেশে আসলে এই যে ডাকাতির মানে দলবদ্ধ মিলে সবাই মিলে ডাকাতি শুরু করে দিচ্ছে তারা ডাকাতি করতেছে সমস্ত সাধারণ জনগণ যারা আছে সবাইকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে যাতে কোনোভাবেই ডাকাতরা তাদের ফায়দা লুটতে না পারে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে আসলে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্যই আসলে এগুলো করা এইগুলা নিয়ন্ত্রণে করতে হবে আসলে পুলিশ প্রশাসন মাঠে না থাকায় তারা এই সব সুযোগ মানে সন্ধানের মধ্যে আছে আর সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে এই সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে থানায় থানায় যে লুটপাট করে অস্ত্র সজ্র যে সবাই সাধারণ জনগণ যে অস্ত্র নিয়ে গেছে এই অস্ত্রগুলো দিয়ে আসলে আমার মনে হচ্ছে তারা এই এই যে এগুলো করতেছে

এই ভিডিও দেখলে আবার সমস্যা আছে ভাই ওই যে ভিডিও করতে খুঁজছে সাবধান আর নিয়ে লাইভ করতে দিচ্ছেন আর কি ভিডিও তো করতে হবে অনেক জিনা মানুষ মানুষকে কারণ সতর্ক হবে না সতর্ক করতে হবে মানুষকে এই বিল্ডিংয়ের ভিতরে আর্মিরা ঢুকছে ঢুকে চারপাশ দিয়ে ঘেরাও করার চেষ্টা করতেছে আরও আর্মি আসছে আরো আর্মি প্রায় দুই গাড়ি তিন গাড়ি চার গাড়ি পাঁচ গাড়ি পাঁচ ছয় গাড়ি আরো আর্মি আসছে এসে তারা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি ভিতরে আরো প্রচুর আর্মি ঢুকতেছে বেরোচ্ছে যে ভাই ভাই লাইট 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 অফ লাইট অফ করেন লাইট অফ করেন লাইট অফ করেন ভাই আওয়াজ আসছে রে হ্যাঁ না না এনিমি তো ঢাকা ঢুকছে ভাই আর্মি ভিডিও করতে দিচ্ছে না কি যার কারণে লুকায় লুকায় ভিডিও করতে হচ্ছে আর্মি ভিডিও করতে দিচ্ছে না তারপরে চেষ্টা করতেছি ভিডিওটা করার জন্য লাইকটা করার জন্য লাইটটা চালায় যাওয়ার জন্য দেখা যাক কি হয় কতক্ষণ গোড়াল অনু করতে পারবো জানি না নাথা দিচ্ছে দূরে দিচ্ছে প্রচুর আর্মি প্রচুর আর্মি একটু প্লেজ আপনারা কেউ লাইভটা শেয়ার করে দেন হ্যাঁ যখন তখন আর্মি আসলে দেখে আমার মোবাইলটা নিয়ে নিতে পারে বা আমার আমার হয়তো লাইভটাকে ডিলিট করে দিতে পারে আর আমার এটা একটু শেয়ার করে দিলে তাহলে থেকে যাব ঢুকতেছে সব আর্মি বের হয়ে গেছিল আবার ঢুকতেছেন কেন আর্মিরা হচ্ছে সবাই বের হয়ে গেছিলো আবার তারা হয়তো ডিসিশন নিয়ে ভিতরে ঢুকতেছে এবার পুরো আর্মির যত বাহিনী ছিল তারা সবাই মিলে একসাথে ঢুকছে 私たちはそれでそのまま。Light とてきちゃま、ビデオとてきちゃま、ビズラ একটা বেরো দৌড়িছে একটা ছেলে বেরো দৌড়িছে একটা ছেলে বেরো দৌড়িছে একটা ডাকাতের ছেলে হচ্ছে বের হয়ে দিছে দৌড় আর্মি তাদের পিছনে প্রায় চার পাঁচজন আর্মি দৌড় হয়ে গেছে তাকে ধরার জন্য লাইভ লাইভ করতে আসলে না কেন এটা এটা আমি হচ্ছে মানুষজন দেখবে দেখলে সবাই সতর্ক হবে এটা কেন লাইভ করতে না আমি আসলে আমার মাথায় দেখতেছে মানুষ লাইভ দেখলে ভিডিওটা শেয়ার হলে অন্যান্য সবাই সবাই হচ্ছে সতর্ক হবে যে ডাকাত দল ডাকাত আসলে আমরা কি করতে পারি দেখাবার চেষ্টা করি দেখি একটা ছেলেকে ধরে নিয়ে আসছে ছেলেকে ধরে নিয়ে আসছে একটা ছেলেকে ধরে নিয়ে আসছে

ঘটনা এতক্ষণে বুঝতে পারলাম এই যে অ্যাপার্টমেন্ট লিখা যে আছে ফাইন্ড ইউর ড্রিম এই এর মালিক হচ্ছে আওয়ামী লীগের এই বিল্ডিংয়ের আওয়ামী লীগের মালিক থাকার কারণে অনলাইনে জায়গা অনলাইন অ্যাপার্টমেন্ট যে বিক্রি হচ্ছে প্রজেক্ট মানে কোম্পানির নাম হচ্ছে অনলাইন এটা হচ্ছে একাত্তর টাওয়ারের সাথে ইসিবি চত্বরের পাশে এটার যে মালিক সেটা হচ্ছে আওয়ামী লীগের সে আওয়ামী লীগের মালিক নেতা হচ্ছে পালাইছে এখন এই পুরো মালিক শূন্য এত বড় বিল্ডিং এইটাকে দখল করার জন্য তারা আসছে Dacă îl găsești care? Era